জন্ম নিব, মুসলমানি বেশ ধরিয়া এরার মাঝে এই ধরনর মানুষ অকল পয়দা অইবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে যে মন্তব্য আব্দুল্লাহ বিন উবাইয়ে করছে, যায়েদ ইবনে আরকম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির গেছে হুনিয়া গিয়া কইছইন। বাদে আব্দুল্লাহ বিন উবাই নবীজির গেছে গিয়া কসম খাইয়া ইখান ইনকার করছে। যায়েদ ইবনে আরকম ওয়া হুয়া গুলাইমুন, তাইন আছলা হুরু মুরু, বয়স কম, নবীজিয়ে তান মাতরে রাখছইন না, আব্দুল্লাহ বিন উবাইর মাতরে কবুল করিয়া মাফ করিয়া দিলাইছইন। তাইন আছলা, যাইন হুননেওয়ালা এইন আছলা কম বয়সী, ছোট। তবে নবীজিয়ে তান মাত রাখছইন না, আর ইখানরে হরাই দিছইন, ওখানে তাইন দিলর মাঝে তান বড় সদমা আইছে। সদমা নবীজির বিরুদ্ধে গেছইন না, অর্থাৎ বড় শরম পাইলাম, মাত কিন্তু হাছা মাতিল আব্দুল্লাহ বিন উবাইয়ে, আর আমি খবর পাইয়া এখন শর্মিন্দা অইলাম। তাইন শর্মিন্দা অইয়া দিলো বড় সদমা গুজরের যে আমি বড় শরম পাইলাম। আরো মানষে এবং তান চাচায়, তান পরিবারে তানে কইছইন, নবীজির গেছে গিয়া মাত এখান মাতিলায় তুমি, ঠিক না, ইতা কিলা মাত মাতিলায় গিয়া, ইলা মাত মাতো কেনে, আরো দোষারোপ করছইন। তান বড় সদমা গুজরিছে। তো পরে রাইত অইছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খিদমতো এই আয়াতে করিমা নাজিল অইছে যে আব্দুল্লাহ বিন উবাইয়ে ই সমস্ত মাত যেখানাইন নাগমনি মাতিছে বলিয়া কোরআনুল কারীমর মাঝে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আয়াত নাজিল করিয়া দিছইন। নবীজিয়ে তানরে ডাকিয়া আনিয়া কইছইন যে যায়েদ ইবনে আরকম, তুমার সত্যায়ন হিসাবে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আয়াত নাজিল করছইন। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ফরমাইছইন, আব্দুল্লাহ বিন উবাইয়ে কইছে, "ইয়াকুলুনা লাইন রাজানা ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আআজ্জু মিনহাল আযাল।" আমরা ইজ্জতি অকলে ঘুরিয়া গেলে মদিনা শরীফ কমবখত অকলরে বার করি দিলাইমু। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জতর মালিক আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা, ইজ্জত আল্লাহর রাসূলর, ইজ্জত মুমিন অকলর, কিন্তু মুনাফিকে ই কথারে স্বীকার করতো নায় যে আল্লাহর রাসূলর ইজ্জত আছে, মুমিনর ইজ্জত আছে, ইখান মুনাফিকে মানতো নায়। ইজ্জত আল্লাহর রাসূলর আছে নি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলায় ইজ্জত আছে বলিয়া ঘোষণাটা কে দিছে? কে দিছে? আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা দিছইন। এর লাগিয়া ওয়ালিল্লাহিল ইজ্জাতু কইয়া দম লইয়া আর মানষরে বুঝায় যে সব ইজ্জত আল্লাহর, আর কেউরর ইজ্জত নাই, আর কেউরর ইজ্জত নাই, ইজ্জত সারা আল্লাহ তাআলার। ইজ্জত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নবুয়তি এলান করার পরে নায়, আগ থাকিয়া নবীর ইজ্জত আছে। হাদিস শরীফরে নকল করছইন, বর্ণনা করছইন হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইন বর্ণনা করছইন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস শরীফরে বর্ণনা করছইন, কইতরা, খারাজা আবু তালিব ইলা শাম, একবার আবু তালিব শাম দেশো ব্যবসার লাগি রওনা দিছইন। ওয়া খারাজা মাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লগ অইয়া নবীজি তশরিফ নিছইন। নবীজি লগ অইয়া তশরিফ নিছইন আবু তালিবর লগে। নবীজির কিতা আবু তালিব? কিতা? চাচা। নবীজির চাচা, চাচার লগ অইয়া গেছইন। যাইতে যাইতে, ফি আশিয়াখিন মিন কুরাইশ, আরো কিছু কুরাইশি নওজোয়ান অকল এক কাফেলা জমিয়া ব্যবসার উদ্দেশ্যে শামর দিকে রওনা দিছইন। যাইতে যাইতে গিয়া ফালাম্মা আশরাফু আলার রাহিব, এক রাহিবর মঞ্জিলো গিয়া উপস্থিত অইছইন। রাস্তাত যাইতে সময় রাহিব অকল মিলতো, ওলা এক রাহিবর মঞ্জিলো গিয়া সামনে গিয়া উপস্থিত অইছইন। তো অনো হাজির অওয়ার বাদে হাবাতু, আবু তালিব সোয়ারির থাকি নামি গেছইন এবং সঙ্গী সাথী যারা আছলা, সারা সোয়ারির থাকি লামি গেছইন। লামিয়া ফাহাল্লু রিহালাহুম, উটর কেজাওয়া খুলিতরা, অর্থাৎ অনো কত সময় দম লইবা, অনো রাহিবর মকান আছে, অনো দম লইবা। এমন সময় ফাখারাজা ইলাইহিমুর রাহিব, রাহিব গির্জার থাকিয়া বাহির অইয়া, গির্জার থাকি বাহির অইয়া রাহিব যেন আবু তালিব দম লইছইন, ওদিকে রওনা দিলাইছইন। এই কথাটা অইলো ব্যতিক্রমী কথা। রাহিব যারা গির্জার ভিতরে থাকইন, এরা কোনোদিন গির্জার থাকিয়া বাইরে বারইন না। এদিন দেখা যায় আবু তালিব দম লইছইন, দম লওয়া মাত্র কাফেলাও দম লইছইন, রাহিব গির্জার থাকিয়া বারইয়া আবু তালিব যেন দম লইছইন, ওদিকে রওনা দিলাইছইন। ওয়া কানু ক্বাবলা যালিকা ইয়ামুররুনা বিহি, এর আগেও তাইন যেন ও রাস্তা দিয়া যাইতা এবং অনো দম লইতা, ফালা ইয়াখরুজু আলাইহিম, এরার দিকে রাহিব কোনো সময় বাইর অইতা না, ইলা কোনোদিন ঘর থাকিয়া গির্জার থাকি বার অইছইন না। আইজ ইনো ডেরা টাঙ্গানির লগে লগে রাহিব গির্জা ছাড়িয়া আবু তালিব যেন দম লইছইন, ওদিকে রওনা দিলাইছইন। ওয়ালা ইয়ালতাফিতু, রাহিব অইলা গিয়া এরা যারা ডাইন বাউ চাইন না, ওলা অবস্থায় গির্জার ভিতরে থাকইন। ক্বালা ফাহুম ইয়াহুল্লুনা রিহালাহুম, সব মানষে উটর কেজাওয়া খুলিতরা, রাহিব, ফাজাআলা ইয়াতাখাল্লালুহুমুর রাহিব, রাহিবে এরার মাঝে দিয়া ফাঁক করি করিয়া রওনা দিছইন, গির্জা ছাড়িয়া রাহিব এরার ভিতরে আইয়া হামাই গেছইন গিয়া। হাত্তা জা, যে সময় আইয়া একবারে এই কাফেলার ভিতরে হামাই গেছইন গি, ফাআখাযা বিয়াদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়াও রাহিবে আল্লাহর নবীর হাত মুবারক ধরছইন, আল্লাহর নবীর হাত মুবারকর মাঝে ধরছইন, ধরিয়া ফাকালা, হাযা সাইয়্যিদুল আলামিন। এই রাহিবে নবীজির হাত ধরিয়া কইতরা, হাযা সাইয়্যিদুল আলামিন, হাযা রাসূলু রাব্বিল আলামিন। এইন অইলা গিয়া তামাম জগতর সর্দার, এইন তামাম জাহানর রসুল বানাইয়া আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা প্রেরণ করছইন। ইয়াবআসুল্লাহু রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তানে রাহমাতুল লিল আলামিন বানাইয়া প্রেরণ করছইন। এই তিনটা গুণ রাহিবে বর্ণনা করছইন, নবীজির হাত মুবারক আইয়া ধরিয়া, আর কাফেলা যারা, এরা তো তাজ্জুব অই গেছে, আরে কি ব্যাপার, আমরা লগইয়া আইলাম, আমরা সঙ্গে আইলাম, আমরা তান সম্বন্ধে বুঝলাম না। আর এইন কিতা বুঝবাইলা, এনর আতো ধরিয়া কইন, হাজা সাইয়্যিদুল আলামিন, এইন সারা জাহানর সর্দার, হাজা রাসূল রব্বিল আলামিন, এইন তামাম জাহানর রাসূল, ইয়াবাসুল্লাহু রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তানে রহমাতুল লিল আলামিন বানাইয়া প্রেরণ করছইন। ইতা আলোচনা হুনিয়া যারা ইনো কুরাইশি মানুষ আছলা, ফাকালা লাহু আশিয়াখুম মিন কুরাইশ, কুরাইশি শেখ অকলে যারা ইখানো আছলা, এরা কইলা, মা ইলমুকা, ও রাহিব, তুমার এই জ্ঞান কোথার থেকে? তুমি ইটা কই পাইলায়? ই যেটা বর্ণনা দিলায়, ই যেটা বয়ান দিলায়, ইটা তুমি কানো পাইলায়? তুমার ই ইলিম আইলো কিলা? ফাকালা ইন্নাকুম হিনা আশরাফতুম মিনাল আকাবা, আরে শুনো, যে সময় তুমি তাইন পাহাড় অতিক্রম করিয়া আমার গির্জার দিকে তুমি তাইন আইতে আছো, লাম ইয়াবকা শাজারুন ওয়ালা হাজারুন ইল্লা খাররা সাজিদা, আরে এমন কোনো পাথর নাই, এমন কোনো দরখত বাকি রইছে না, আল্লাহর নবীর সামনে সেজদাত গিরিছে। কউক্কা সুবহানাল্লাহ।
তাকবীর! আল্লাহু আকবার! তাকবীর! আল্লাহু আকবার! রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! সুন্নাত ওয়াল জামাআত! জিন্দাবাদ! সুন্নাত ওয়াল জামাআত! জিন্দাবাদ! 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। নারায়ে তাকবীর!
ওয়ালা ইয়াসজুদানা ইল্লা লিনাবিয়্যিন। পাথর এবং দরখতে সেজদা কেউররে করে না, করলে একমাত্র করে নবীরে। নবী ছাড়া কেউরর সামনে সর ঝুঁকায় না। ওয়া ইন্নী আরিফুহু বিখাতামিন নুবুওয়া, আমি তানরে চিন পাইছি, তান নবুয়তি যে মোহর যেটা, সেই মোহর দেখিয়া আমি তানরে চিন পাইছি, সেই মোহরটা আছে আসফালা মিন গুদরুফি কাতিফিহি, আল্লাহর নবীর পিঠির হাড্ডি মুবারকর, ফনার হাড্ডি মুবারকর নিচে, মাসালুত তুফাহা, যেলা সেব আপেল, এই আপেলর মতো। সুম্মা রাজা, এর বাদে রাহিব অতখান বর্ণনা করিয়া আবার ঘুরিয়া তান গির্জাত তশরিফ নিছইন গি। গির্জাত তশরিফ নিয়া বেটা দম লইছইন না, ফাসানা লাহুম তাআমান। আইজ মুসাফিরিন যারা এরার লাগিয়া খানা পাকাইছইন। আইজ মুসাফিরিন যারা এরার লাগিয়া খানা পাকাইছইন। নবী তশরিফ আনলে মেহমানদারি তৈয়ার করা লাগে। নবী তশরিফ আনছইন। আরে রাহিবে ঘরো গির্জাত গিয়া খানা তৈয়ার করছইন। ফালাম্মা আতাহুম বিহি, খানা তৈয়ার করিয়া খানি লইয়া আবার কাফেলার সামনে আইছইন। যেত আইছইন, এত নবীজি আবার ইনো নাই, কানো গেছইন? বুলে, ওয়াকানা হুয়া ফি রিয়াতিল ইবিল, আল্লাহর নবী হো যেটাত উটে চরিত্রা, তাইন হবায় তশরিফ নিছইন গিয়া, এমনে ঘুরাত বা অন্য উদ্দেশ্যে আল্লাহর নবী হবায় তশরিফ নিছইন গিয়া, যেন উট অকল অনো।
কালা আরসিলু ইলাইহি, রাহিবে কইছইন, তানে আনাও। আবু তালিবরে কইছইন, বা অনো যারা হাজির এরা কইছইন, তানে আনাও। ফাআকবালা, অউ সময় আল্লাহর নবী তশরিফ আনছইন। তশরিফ আনার সময়ে ওয়া আলাইহি গামামাতুন তুজিল্লুহু, অউ সময় যে আইতরা আল্লাহর নবী, অউ সময় সর মুবারকর উপরে আকাশ থাকিয়া মেঘর টুকরা বাইর অইয়া ছায়া ধারণ করছে, তামাম কাফেলায় দেখছইন। কউক্কা সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহু আকবার।
ইজ্জত আল্লাহর রসুলর আছে নি? আছে নি? আমি বানাইয়া কইয়ার না, ইজ্জত আল্লাহর রসুলর আছে নি? আরে আমরা চিন পাইছি না, যারা নবীর নবুয়তি প্রচারের আগে যারা পাইছে, তারা কিয়া লুটাই লিছে। বেটা খানি লইয়া হাজির, আল্লাহর নবী তশরিফ আনতরা, আকাশো মেঘর টুকরায় ছায়া ধারণ করছে। আল্লাহর নবী যে সময় আই গেছইন গিয়া, ফালাম্মা আকবালা, ফালাম্মা দানা মিনাল কওমি, যে সময় কওমর ধারাত আইছইন, ওয়াজাদাহুম কাদ সাবাকুহু ইলা ফাইয়িশ শাজারা। সাহাবা অকল খেয়াল করউক্কা, যে সময় আল্লাহর নবী তশরিফ আনছইন, তশরিফ আনার বাদে দেখইন দরখত অকলর ছায়া বাকি রইছে না, মানে জুড়িলিছইন, মানষে জুড়িলিছইন। আর ছায়ার তলে জাগা নাই, মানুষে আইয়া জাগা জুড়িলিছইন, ইলা ফাইয়িশ শাজারাতি। ফালাম্মা জালাসা, আল্লাহর নবী ছায়া ছাড়িয়া হরিয়া যেন জাগা পাইছইন, অনো তশরিফ রাখছইন। তশরিফ রাখার লগে লগে মালা ফাইউশ শাজারাতি আলাইহি, আরে দরখতর ছায়া মানুষ ছাড়িয়া আল্লাহর নবীর দিকে ঝুঁকি গেছে। কউক্কা সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ!
দরখতর ছায়া, ছায়া জাগাত রইছে না, মালা আলাইহি, আল্লাহর নবীর দিকে ছায়া রওনা দিলাইছে। ফাকালা, তখন রাহিবে কইছইন, উনজুরু, এ দেখো, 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 আমি যান প্রমাণ দিছি, যান পরিচয় দিছি, এমরে দেখো, উনজুরু ইলা ফাইয়িশ শাজারাতি, দেখো গাছর ছায়ার বায়দি দেখো, ছায়া কিতা করতে আছে, মালা আলাইহি, ছায়া ইদিক থাকিয়া সিদিক অই গেছে, আল্লাহর নবীর দিকে ছায়া গেছে গিয়া। কালা আনশুদুকুমুল্লাহ, আমি আল্লাহর কসম খাইয়া তুমার তানরে কইয়ার, আইয়ুকুম ওয়ালিয়ুহু, আরে এর মাঝে কে তান ওলি আছো, তোরা কও চাইন। কালু আবু তালিব, অনো যারা হাজিরিন এরা কইছইন আবু তালিব।
কই যায় না, তখন খুলিয়া না দিলে তো বেশি না করিয়া দেখো। হ্যাঁ? আচ্ছা, সারা খুলিও না, আচ্ছা, দুই গেম খুলিলাম। জিল্লুলে আনো, আনা, তুমি তাই বাদে কোনো আর নষ্ট করে নিতে হবে।
ইজ্জত আল্লাহর রসুলর আছে নি? ছায়া অধিক অই গেছে। রাহিবে কইছইন, দেখো, ছায়া রওনা দিলাইছে আল্লাহর নবীর দিকে, যে এর বাদে জিগাইছইন, ওলি কে? হাজিরিনে কইছইন, আবু তালিব। আবু তালিবরে রাহিবে কইছইন যে, ফালাম ইয়াজাল ইউনাশিদুহু হাত্তা রাদ্দাহু আবু তালিব। আবু তালিবরে কইছইন, তানে বাড়িত পাঠাই দেও, তানে বাড়িত পাঠাই দেও। বারবার তানে আলী পরামর্শ দিছইন, ইনো রাখিও না, তানে বাড়িত পাঠাই দেও। ও আবু তালিবে, ওয়া বাআসা মাআহু আবু বাকরিন বিলালান, আবু বকরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লগে দিয়া নবীজিরে বাড়িত ঘুরাইয়া দিলাইছইন। ওয়া রাদ্দাহুর রাহিব মিনাল কাকি ওয়াজ জাইত, আর রাহিবে নবীজির মেহমানদারির লাগিয়া লগে কেক খাওয়ার লাগিয়া এবং জৈতুনর তেল লগে দিয়া আর বিলালরে দিয়া মদিনা শরীফ, মক্কা শরীফো পাঠাই দিলাইছইন, বাড়িত যাওগি ঘুরিয়া, কারণ ইহুদি অকলে দেখলে চিনবা, অসুবিধা অই যাইবো গিয়া। তবে জানার বিষয় অইলো, আব্দুল্লাহ বিন উবাইয়ে কইছে, তারা ইজ্জতি, তারা মদিনা শরীফ ঘুরিয়া আইলে কমবখত অকলরে বার করি দিবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ইজ্জত কে দিছে? আল্লাহ। আল্লাহর নবীর ইজ্জত আছে নি? এখন দিলর মাঝে জাগা করিয়া লইয়া যাউক্কা, নবীজিরে আদনা সমঝইন না জানি, বরাবর সমঝইন না জানি। আল্লাহর রসুল ইজ্জতর মালিক, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি, আল্লাহর রসুলর ইজ্জত আছে। সাহাব অকল, হযরতে নাবি ইবনে ওয়াহাব তাইন বর্ণনা করছেন, আন্না কাবান দাখালা আলা আয়েশা। একদিন হযরতে কাব হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতো দাখিল অইছইন। ফাযাকারু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আলোচনা উঠছে, ফাকালা কাবুন, তখন কাবে কইছইন, মা মিন ইয়াউমিন ইয়াতলু, এমন কোন দিন নাই যেদিন সূর্য উদয় হয়, ইল্লা নাজালা 70,000 মিনাল মালাইকাতি হাত্তা ইয়াহুফু বিকবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে রোজানা দিনো 70,000 ফিরিস্তা আল্লাহর নবীর কবরে আকদসো আইয়া অবতরণ করইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কবর শরীফো অবতরণ করিয়া ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম, তান তানর ডানা দিয়া রওজা আকদসর মাঝে ওলা মারইন, এর মানা রওজা আকদসরে ফিরিস্তা অকলে ডানা দিয়া ঝাড়ু দেইন। কউক্কা সুবহানাল্লাহ। কতজন ফিরিস্তা? 70,000। এরা দিনো যে সময় রাইত অই যায় গিয়া, ফালাম্মা আমসাউ আরাজু, এরা যাইন গিয়া, ওয়া হাবাতা মিসলাহুম, আর আরো 70,000 রাত্রিবেলায় জমিনো লামইন, আল্লাহর নবীর রওজা আকদসো আইয়া ডানা দিয়া ওলা ঝাড়ু দেইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সম্মানার্থে আল্লাহর নবীর খিদমতো আইয়া রোজানা সকালে দিনো 70,000, রাত্রে 70,000 ফিরিস্তা আল্লাহর নবীর কবর শরীফো আইন, আইয়া ডানা দিয়া ওখানোর মাঝে ঝাড়ইন। তো কইয়া কইতে হাত্তা ইজা ইনশাক্কাত আনহুল আরদ খারাজা ফি 70,000 মিনাল মালাইকা। আর যেদিন দুনিয়া ফাটি যাইব আর কিয়ামত কায়েম অইব, সেই দিন আল্লাহর নবী 70,000 ফিরিস্তায় তাজিমর সাথে বেরিয়া লইয়া হাশরের ময়দানো যাইবা। কউক্কা সুবহানাল্লাহ।